আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের নেটওয়ার্ক স্পিড বাড়াবেন। উদাহরণস্বরূপ আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন ঘরের ভিতরে থাকেন তখন কিন্তু আপনাদের নেটওয়ার্কের সমস্যা দেখা দিতে পারে। আপনারা যারা গ্রামে বসবাস করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি দেখা যায়। যারা গ্রামে থাকেন ঘরের ভিতরে নেটওয়ার্ক পান না, অনেক সমস্যার সম্মুখীন হন, কথা বলতে পারেন না, কথা বলার জন্য আপনাকে বাইরে অনেক দূরে যেতে হয়। তো আমি এই সমস্যা আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি। আমি আমাদের গ্রামে যখন গিয়েছিলাম তখন কিন্তু আমার এই সমস্যাটা হয়েছে। তো আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখুন যে আমি এটা কিভাবে সমাধান করতেছি, এটা কিন্তু আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার নেটওয়ার্ক একদমই নেই, দেখতে পাচ্ছেন। এখন আমি যে সেটিংসটা করবো এই সেটিংসটার মাধ্যমে কিন্তু আমার নেটওয়ার্ক কিন্তু বেড়ে যাবে, অটোমেটিক বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের নেটওয়ার্ক কিন্তু বেড়ে যাচ্ছে। তো এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংসটা আপনি কিভাবে করবেন তো সেটা আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই সেটিংসটি করার জন্য আপনি সর্বপ্রথম এখান থেকে সেটিংসে চলে যাবেন। আমি এখান থেকে সেটিংসে চলে গেলাম। আমার এটা Samsung ফোন, অন্য ফোনে অন্যরকম থাকতে পারে। তো এখান থেকে আপনি কানেকশন এখানে চলে যাবেন। কানেকশনে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক, ঠিক আছে। এটা আপনি যেখানে পান মোবাইল নেটওয়ার্কটি খুঁজে বের করবেন, যে কোনো ফোনেই হোক, এটা আপনি মোবাইল সেই ফোন থেকে আপনি মোবাইল নেটওয়ার্ক অপশনটি খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনি এখান থেকে মোবাইল নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে নেটওয়ার্ক মোড ওয়ান, মানে দুইটা সিম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান এবং টু। এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক মোড ওয়ান সিম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন থ্রি জি এবং টু জি অটো কানেক্ট, আপনি এখানে একটা ক্লিক করবেন। আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর সিম টু তে সেম আমি এখান থেকে থ্রি জি অথবা টু জি অটো কানেক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার নেটওয়ার্ক কিন্তু অটোমেটিক ফুল হয়ে যাবে। কিছু আমার এখানে পাঁচ সেকেন্ড সময় লাগবে এটা সেটিংটা করার পরে। তো অটোমেটিক দেখতে পারবেন যে আপনার এখান থেকে নেটওয়ার্ক কিন্তু ফুল হয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখিয়ে দিয়েছি সেটিংটা করে। তো তখন আমি গ্রামে ছিলাম, তখন কিন্তু আমার এই সমস্যাটা হয়েছিল। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে প্রসেস। তো এইভাবে আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলের নেটওয়ার্কই বাড়িয়ে নিতে পারেন। কিন্তু এখানে আরেকটা সমস্যা রয়েছে, আপনি যদি গ্রামে থাকেন তখন আপনি যদি এই সেটিংটা করেন, এই সেটিংটা করার ক্ষেত্রে কিন্তু আপনি শুধু ফোনে কথা বলতে পারবেন ভালোভাবে, কিন্তু ইন্টারনেট ভালোভাবে ব্যবহার করতে পারবেন না, সোলো সোলো ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা, কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে গেলে একটু সমস্যার সম্মুখীন হতেই হবে, এটা কিছু করার নেই। কিন্তু আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন এই সেটিংটা করলে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।